হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইয়া কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন দাদু ভাই।
আচ্ছা, তো ভাইয়া আজকে তো গাভী দেখাতে আসছি, কয়টা গাভী দেখাবো?
বেশি দেখাবো না দাদু, 5টা দেখাবো দাদু, একদম বাছাই কিন্তু সেরা মানে সেরা গাবি, ঠিক আছে?
বাছাইকৃত গাভী। এ ধরনের গাভী সারা বাংলাদেশ থেকে এসে দেখে শুনে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে আসতে হবে, না আসলে তো লোকের গরুই হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে।
হ্যাঁ, টাকা আছে 1 কোটি টাকা, গরু পছন্দ করে 1 2 3 পাঠা দেন, বাচ্চা দুধ হবে কইছে 12 লিটার, বাচ্চা দুধ হবে 400-এর কাম বাদে নেই।
আচ্ছা আচ্ছা
সরাসরি আসতে হবে, আসে দুধ দহন করে বালতিলে বসে থেকে দুধ দহন করে দেখে নিতে হবে।
আচ্ছা, তো চলুন ভাই
যেখানে নেন, হাটে নেন আর খামারে নেন, সব জায়গায় সুযোগ আছে।
আপনার এই হাটের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, ঠিক আছে?
আচ্ছা
অরণখোলা পশুরহাট, প্রতি সপ্তাহে মঙ্গলবার।
আচ্ছা, তো ভাইয়া চলুন গরুগুলো দেখাই দিই আমরা।
জি জি চলুন গরুগুলা দেখাই।
ভাই সিরিয়ালের ১ নম্বরে একটা সুপার কোয়ালিটির গাভী দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান দাদু ভাই।
মাশাআল্লাহ, কি জাতের গাভী এটা? Holstein Friesian.
কানগুলি দেখেন, দেখেন পশমটা দেখতে হবে, কানের ভিতর কি পশমে কি মাথা কি আইছে, ঠিক আছে?
মাশাআল্লাহ,
অরিজিনাল জাত মানে চামচুচাটা দেখেন, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, এর মতো গরু হয় না। আপনি বাট দেখেন কত বড় বড় বাটে, চারটি বাট একদম এক সমান। আর উলান পালান কি আছে পিছন থেকে দেখান, দর্শকদের দেখান, আসলে দর্শকরা না দেখলে তো বুঝতে পারবে না, ঠিক আছে?
দর্শক দেখেন মাশাআল্লাহ কি অবস্থা।
গরু নিতে হলে সরজমিনে চলে আসতে হবে, এরকম হাটে দেখি 5টা দাম দর করে নিতে হবে দাদু ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো জায়গা তো পিছনেও আসবে মনে হয়।
জি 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 জি, একদম পিছনে আসবে মানে এই দেখেন, এই দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ।
গরুটা খাদ্যখানা দিতে পারি না, গরুটা খাদ্যখানা দিলে দুধ মারবি একদম 16টা, ঠিক আছে?
আচ্ছা, এখন বর্তমানে কতটুকু দুধ
15-16টা। এখন তো বর্তমানে যদি কোনো দর্শক ভাই নিতে চায় দুই বেলা দিয়ে 13টা দুধ হবে।
গ্যারান্টি সহকারে?
হ্যাঁ, গল্প দিয়ে লাভ নাই, যেটা হবে সেটাই।
আচ্ছা, যেটা হবে সেটাই। দাঁত বয়সে কেমন আছে ভাই?
দাঁত বয়সে 4 দাঁত ভাই, 4 দাঁত, একদম সুস্থ সবল, ঠিক আছে?
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ, দুধ পাবে 13 লিটার।
ওটা রোদ কি পড়তেছে আপনি দেখতেছেন না আজকে অবস্থা, গরু তো মানুষ, হ্যাঁ মানুষের শুদ্ধ অবস্থা খারাপ।
আচ্ছা, রোদের কারণে একটু হাঁপাচ্ছে।
এ কি রোদে, এবছরে সেরা রোদ আজকে ভাই, প্রচুর গরম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর গরমও তো সেরা। আচ্ছা
হাটে বুঝতেছেন না, কাস্টমার আসি গরু কিনা বাদ দিয়ে গাছতলায় বসে আছে গরমে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
জি জি জি, পায়ের গিরাগুলো খুব মোটা মোটা দাদু ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালের ১ নাম্বারটা আপনার হচ্ছে দুধের গ্যারান্টি হচ্ছে আপনার 13 লিটার।
জি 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 ভাই, জি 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 ভাই, হ্যাঁ একদম সীমিত দাম দাদু ভাই, একদম সীমিত দাম।
আচ্ছা, দামে কেমন রাখা যায় ভাই? আচ্ছা,
এই গরুটার দাম চাচ্ছে আমি 1,35,000 দাদু, অল্প সীমিত আকারে।
কথা বলা যাবে? আচ্ছা, চলুন পরবর্তী ২ নাম্বার গাভিটা দেখাই আমরা।
জি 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 চলো।
ভাই সিরিয়ালের ২ নাম্বারে যে গরুটা রাখছেন, কি জাতের গরু এটা ভাই?
জি ভাই, এটা হলো জার্সি ফ্রিজিয়ান মিক্সড ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্স।
চামচোচাটা দেখেন, দর্শকদের দেখান, ঠিক আছে?
জি
চামচোচাটা কত লুজ, কানগুলা ছোট ছোট, অরিজিনাল যে জাত গরু সেই জাত গরু দাদু ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ,
খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এর উপরে বাচ্চা হয় না ভাই।
এর উপরে বাচ্চা হয় না।
জি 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 জি, একদম দেখেন, ঠিক আছে? চারটা বার দর্শকদের দেখান, কি আইছে কি ঠিক আছে, যে বাট এবার দিয়ে কল কল করে দুধ বাড়াবে দাদু ভাই, ঠিক আছে, একদম খুবই কোয়ালিটি সম্পন্ন গাভী।
আচ্ছা মাশাআল্লাহ। দাঁত বয়সে কেমন আছে ভাই?
দাঁত বয়সের 6 দাঁত দাদু, 6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, রানিং দুধ কতটুকু পাওয়া যাবে?
রানিং দুধ দুই বেলা দিয়ে দুধ পাবেন আপনি 12 সের, 12 লিটার দাদু ভাই।
12 লিটার। দর্শক,
গল্প দিলে লাভ নাই, দুই বেলা দিয়ে 12 লিটার দুধ পাবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, এর উপরে বাচ্চা হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা, এর উপরে বাচ্চা হয় না।
জি জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল একটা জার্সি ফ্রিজিয়ানের মিক্সড।
জি জি জি, জার্সি ফ্রিজিয়ান মিক্স, ঠিক আছে।
দাম কেমন রাখা যায়?
দাম চাচ্ছে একদম চিপ রেট 1,22,000 টাকা।
1,22,000।
জি জি, 1,22,000।
কথা বলা যাবে?
জি জি, কথা বলা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী গাভীটা দেখায়।
জি জি, দেখেন
হৃদয় ভাই, পরবর্তীতে একটা গরু রাখছেন, কি জাতের গরু ভাই? এটা কি হিট চলে আসছে ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাই হিট চলে আসছে নাকি ভাই?
জি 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 ভাই, এটা হিটে আসছে, ঠিক আছে। এখন যে দর্শকের বাইর যাবে ও যায় দিবি, ঠিক আছে। সাবার টাবারে, ঠিক আছে, মলটা ভাঙতেছে। আর জায়গায় দেখেন জায়গা বাসা দেখেন দাদু ভাই, এ কি জিনিস আল্লাহ কি দিছে দেখেছেন?
আচ্ছা আচ্ছা,
এ খালি, ঠিক আছে, বাড়ির যাচ্ছে খাদ্যখানা ভালো দিতে হবে, আর দুধ দোয়াতে হবে, হাড় মার বাড়া গেছে দেখছেন।
জি, আচ্ছা আচ্ছা
যে গৃহস্থের বাড়ি থেকে লিয়ে আইছি দাদু ভাই খাতে দেয় না, ঠিক আছে।
ভাই, আজকে গরুগুলো এত হাঁপাচ্ছে কেন ভাই?
হাঁপাচ্ছে আজকে বুঝতেছেন না, আমার নিজের দিকে ক্যামেরা ধরে দেখেন চিনা যাচ্ছে না গরমে।
আচ্ছা আচ্ছা
গরু আজকে লোক কিনা বাদ দিয়ে তারা আইসে গাছতলা যা শুয়ে আছে দাদু ভাই, এত গরম, ঠিক আছে।
আচ্ছা, দুধ কতটুকু পাওয়া যাবে?
দুই বেলা দিয়ে 15 সের, 15 সের।
15 সের।
আর জানেন তো হলস্টাইন ফ্রিজিয়ান মনে করেন যে 20 তাপমাত্রার ভিতরে ভালো, ঠিক আছে।
আচ্ছা জি,
বাংলাদেশের তো তাপমাত্রা মনে করেন বর্তমানে আজকে 40, ঠিক আছে, এত গরম 38-40।
আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে একটু হাগিবি দাদু ভাই। আর রোদটা কি পড়তেছে তার না, রোদ তাম্বু মাম্বু কিছু না, আপনি দেখতেছেন না, ঠিক আছে।
আচ্ছা জি। দামে কেমন রাখা যায় ভাই?
এটা খুব সীমিত দাম দাদু ভাই, এটার দাম চাচ্ছে 1,23,000 টাকা, 1,23,000।
কেমন দাম রাখবেন? মাত্র 1,23,000। কথা বলা যাবে?
হ্যাঁ, সীমিত আকারে কথা বলা যাবে।
আচ্ছা চলুন পরবর্তী 4 নাম্বার গরুটা দেখাই।
জি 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 জি
হৃদয় ভাই, কি তার পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
জি ভাই, একদম মনে করেন যে কোরিয়ান গরু, ঠিক মিল চোখ মুখ দেখান সব সাদা, ঠিক আছে।
আচ্ছা
এর উপরে গরু হয় না, গরু কোয়ালিটি মনে করেন যে 100-এ 100, ঠিক আছে।
জি
চারটি পাও দেখান আর বাটগুলি দর্শকদের বিশেষ করে দেখাবেন, ঠিক আছে।
জি
কি গরু, যে গরু কালেকশন করছি সব গরু আপনি বাট দেখান কি বাটে, ঠিক আছে, ঠিক আছে।
জি,
খুবই কোয়ালিটি সম্পন্ন গরু, এই দেখেন, এই দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
চামচুচা একদম সব দিক দিয়ে।
রানিং দুধ কতটুকু পাওয়া যাবে?
রানিং দুধ বেশি পাচ্ছি না দাদু ভাই, এই দুই বেলাতে 9 সের দুধ পাচ্ছি, 9 সের, 9 সের দাদু।
আচ্ছা, দুই বেলা দিয়ে 9 লিটার। তবে এটা গ্যারান্টি থাকবে।
জি জি, এরই গ্যারান্টি থাকে। লোক গল্প দিয়ে লাভ নেই, আর গরু 20 লিটার 22 লিটার দুধ হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোয়ালিটি সম্পূর্ণ গরু, একদম চমৎকার গরু ভাই।
খুবই চমৎকার। দাঁত বয়সে কেমন আছে?
4 দাঁত দাদু ভাই, 4 দাঁত, একদম সুস্থ সবল, দেখলে বুঝতে পারবি, ঠিক আছে।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল আছে। দর্শক দেখলেই বুঝতে পারবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
ভালো করে দর্শকদের দেখান, ঠিক আছে। বারতলাগুলি বারবার দর্শকদের দেখান, ঠিক আছে।
দামে কেমন রাখছেন?
একদম সীমিত দাম দাদু ভাই, মাত্র 95,000।
কত রাখবেন এটা? কথা বলা যাবে?
জি জি, অল্প সীমিত কথা বলা যাবে।
আচ্ছা, সিরিয়ালের 4 নাম্বারটা ছিল, চলুন পরবর্তী 5 নাম্বারটা দেখাই।
জি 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 জি, দেখা চলো। ভালো আছে।
ভাইয়া পরবর্তীতে সিরিয়ালের 5 নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
জি জি জি, এটা আপনার হলস্টাইন ফিজিয়ান দাদু ভাই, Holstein Friesian.
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁত বয়সে কেমন আছে?
দাঁত বয়সে 6 দাঁত দাদু।
রানিং দুধ কতটুকু পাওয়া যাচ্ছে?
রানিং দুধ আপনার বেশি পাওয়া যাচ্ছে না দাদু ভাই, গরুটা প্রেগনেন্ট তো, রানিং দুধ পাবেন আপনি 8টা 10টা, 8-10টা, একদম সুস্থ সবল দাদু ভাই।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
4 মাসের প্রেগনেন্ট চেক করে নেবে, একদম চেক করে নেবে, একদম চেক করে নেবে।
4 মাসের প্রেগনেন্ট চেক করে নিবে আর কি।
এই দেখেন, এই দেখেন জায়গাটা দেখেন, দর্শকদের ভালো করে দেখান।
7-8 লিটার দুধ আছে,
জি জি জি, 8 লিটার পাবে, 8 লিটার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
8 লিটার পাবে। আচ্ছা, এই গরুটা কোনো দর্শক
4 মাসের প্রেগনেন্ট দাদু ভাই।
ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে?
জি জি, 1,05,000।
আচ্ছা, আজকে কি এই 5টাই শেষ কালেকশন?
জি জি, এ 5টাই শেষ দাদু।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আজকে মূলত 5টা করে দেখাবো আমরা।
জি জি জি, 5টাই।
দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
01309 867662।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
জি, এটা ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।